আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি KFC স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি একটা বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিব এবং এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। অন্যদিকে আরেকটা বাটিতে এক কাপ পরিমাণ দুধ এবং দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন ম্যারিনেট করা মাংসটা ময়দার মাঝে দিয়ে ভালো করে মেখে নিব। ভালোভাবে মেখে নিয়ে ময়দা ঝারিয়ে ফেলে দিয়ে তারপর ওই দুধ মিশ্রণ পানিতে দিয়ে দিব। একে একে সবগুলোই আমি এই দুধ মিশ্রণ পানিতে দিয়ে দিব একইভাবে। তারপরে পানিতে দশ সেকেন্ডের মতো রেখে ভালোভাবে পানিটা ঝেড়ে নিব। পানিটা ঝেড়ে নিয়ে আবারও ময়দাতে দিয়ে দিব। আবারও ময়দা ভালোভাবে লাগিয়ে নিব চিকেনটাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সরিষা তেল দিয়ে নিব। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। এবং একে একে সবগুলো চিকেন এভাবে মিশিয়ে নিব ময়দার সাথে।
হালকা গরম তেলে একে একে সবগুলো চিকেন দিয়ে দিব। ভালোভাবে চিকেনটা উল্টে পাল্টে ভেজে নিব। চিকেনটা ভাজা শেষ, এখন তুলে নিব। একইভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই তৈরি করে নিব। সবগুলো চিকেন ফ্রাই তৈরি করা শেষ, এখন তুলে নিব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।